মর্যাদা বাড়াইবা। ই কোরআন আল কারীম 30 পারা রব্বুল আলামিন আমার নবীর উপরে নাজিল করছইন। এর মাঝে একটা সূরা হইল সূরাতুল লুকমান। কিতা সূরার নাম? সূরা লুকমান। আপনারা নাম শুনছেন লুকমান, আল্লাহর এক মায়ার বান্দা, নাম শুনছেন? সবে আমরা জানি হযরতে লুকমান আল্লাহর এক মায়ার গুলাম। এখন দেখো কোয়া, আল্লাহ যেন মানুষরে পছন্দ করইন, খালারে না দলারে না ধনীরে না গরিবরে, ইটা কিচ্ছুরে নাই। আল্লাহর কাছে আপনি ধনী নি, গরিব নি, সুন্দর নি, খালা নি, আল্লাহর কাছে পছন্দনীয় হইল ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। যদি কোনো নারী বা পুরুষে আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনার পরে যদি নেক আমল করে আর হাসাও যদি মুমিন হইয়া থাকে, তে আমার আল্লাহর যাতে জান্নাত দান করেন। হোক সুবহানাল্লাহ। নেক আমলে মানুষের মর্যাদা বাড়ায়। তো 21 নম্বর পারার মাঝে সূরা লুকমানের আলোচনা আল্লাহর যাতে কোরআন আল কারীমের মধ্যে আনছেন। এই লুকমান হইলে আল্লাহর মায়ার এক গুলাম। তফসিরের মাঝে, তফসিরে ইবনে কসিরের মাঝে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, লুকমান আল্লাহর মায়ার গুলাম, এই নবী নি না ওলি? বলে বেশিরভাগের মত হইল তাই ওলি, আল্লাহর মায়ার গুলাম, নবী নাই। লুকমান দে আল্লাহর যাতে ইখতিয়ার দিসলা, লুকমান তুমি নবুয়তি নিতাই না হেকমত নিতাই? লুকমানে হেকমতরে পছন্দ করছইন, আমার আল্লাহ তানে হেকমত দান করছইন। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান লুকমান আলাইহিস সালাম আল্লাহর মায়ার এমন একজন গুলাম, কিন্তু দেখক তান সুরতটা কিতা। তফসিরে ইবনে কসিরের মাঝে আনছইন তাইন খালা ওয়ালা খালা লুকমান, দে খালার কোনো তুলনা নাই। তিনজন ব্যক্তি জমিনের মাঝে তামাম পৃথিবীর মাঝে খালা গুজরিয়া গেছেন, কিন্তু আল্লাহর কাছে এলা বালা। নম্বর 1 হইলা বিলালে হাবশি। আল্লাহর রসুলের খাদিম বিলালে হাবশি বড় খালা ছিলা, কিন্তু আল্লাহর কাছে অত মর্যাদা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিবেলা যাওয়ার পরে যখন জান্নাতের মাঝে গেছেন, আল্লাহর রসুলে গিয়া শুনছেন বিলাল হাবশির পায়ের কদমের ফাড়া। হোক সুবহানাল্লাহ। পাও দিয়ে আটার শব্দ শুনছেন। আইয়া জিকাইলা, ও বিলাল, আমি জান্নাত গিয়া তোমার পায়ের আওয়াজ শুনলাম, বিলাল তোমার নেক আমল কিতা হোসাইন? কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার টাইনার কোনো আমল নাই, আমি মকরুহ ছাড়া, মানে সূর্য উঠা ডুবা ছাড়া আমি বিলালে ওযু করার সাথে সাথে 2 রাকাত নামাজ আদায় করি, তাহিয়াতুল ওযু। 2 রাকাতর কারণে আল্লাহর যাতে আমার অত মর্যাদা দিছেন, নবী জান্নাত গিয়া আমার পায়ের কদম আপনি নবী শুনছেন। হোক সুবহানাল্লাহ।
আর একজন ব্যক্তি অইলা আবু বকর সিদ্দিকর গুলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুলাম, আল্লাহর কাছে দামি, কিন্তু কালার আছলো কালা। 3 নম্বর ব্যক্তি অইলা হযরতে লুকমান, ওলা কালা, যে কালার কুনু তুলনা নাই। 2 নম্বর অইলো তান উট আছলো বড় বড়, উট বড় মানুষ, সুন্দর মানুষর উট বড় অইলে আর মায়া লাগে না, ওলা না? তান উট আছলো বড় বড়। 3 নম্বর আইব অইলো ভার মুড়া আছলো ফাটা। 4 নম্বর অইলো তাইন আরক বন্দার গুলাম আছলা। কউক্কা চাইন আপনারা, যদি আমরার এলাকাত কুনু মানুষ কালা থাকে, মুখো যদি কুনু ধরনর বরন থাকে বা চউখেগু নাই থাকে, ফার মুড়া ফাটা থাকে মানে গরিব, আর আরক বন্দার গুলাম অয়, ই মানষর দাম থাকবো নি? মানুষে এলামি মনো করবো। কিন্তু দেখউক্কা আল্লাহর মায়ার বন্দেগান, লুকমান আল্লাহর মায়ার গুলাম, যদিও কালারটা কালা ছিল, আল্লাহর গুলামি আদায় করার কারণে পাক পরওয়ারদিগারে আলমে ওলা সম্মান আল্লায় লুকমানরে দান করলা। তামাম পৃথিবীর যত মানব জাত অকল আছইন আল্লাহর জাতে লুকমানর নামটারে সারা মানষর সামনে তুলিয়া দিছইন। সুবহানাল্লাহ। জুরে কও সুবহানাল্লাহ। হেকমত মানে অইলো জ্ঞান বা ইলিম। লুকমানরে আল্লায় হেকমত দান করছইন। কোরআন আল কারীমর মধ্যে আল্লায় লুকমানর আলোচনা আনছইন। ই লুকমান আল্লাহর মায়ার গুলাম, অত মর্যাদা যখন মর্যাদাশীল অইলা, লুকমানে তান জিন্দেগির আগের সময় আওয়ার পরে তান আদরের সন্তানরে লুকমানে ওসিয়তগুলা করছইন। আমরা দেশর মাঝে বাবা মা মারা যাওয়ার আগে বয়স্ক অওয়ার পরে আওলাদ অকলরে ওসিয়ত করইন, করইন না নি? বলে, "আমি মারা গেলে তুমি অউ সম্পদ অনাইন অনো বাটিয়া দিও, ওলা চলিও, ওতা করিও, সিন্নি করিও, এনরে দি জনাজার নমাজ পড়াইও", ওসিয়ত করইন। লুকমান হাকিমে তান ছেলেরে ওসিয়ত করছইন, পাক পরওয়ারদিগারে আলমর অত পছন্দ লাগছে তান ওসিয়তগুলা। আমার আল্লাহর জাতে আমার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনত তশরিফ আনার পরে আল্লাহর হাবিবর উপরে আল্লাহর জাতে সূরায়ে লুকমান নাজিল করলা। আর জানাইলা, আমার হাবিব, আপনারে আমি সূরায়ে লুকমান নাজিল করিয়া আমার মায়ার বন্দা লুকমান বিষয়ে আপনারে আমি অবগত করিয়া দিলাম। আর লুকমানে তান আদরের সন্তানরে ওসিয়তগুলা করিয়া দিছলা, নবী, আমি আল্লাহর বড় ভালা লাগছে, এর লাগি আপনারে কোরআন আল কারীমো তান ওসিয়তগুলা কইয়া দিলাম। আমার হাবিব, যদি আপনার উম্মতে তারার সন্তান অকলরে যদি ওসিয়তগুলা করতো পারে, আমি আল্লাহর জাতে যেলা লুকমানর মর্যাদা বাড়াইছি, আপনার উম্মতর ওলা মর্যাদা আমি আল্লায় বাড়াইয়া দিমু।